বিশেষ করে বিয়ানীবাজার আইলে কাউসার দোকানের পান যদি না খায় মানে ভাত খাইতে মন চায় না।
পান বিদেশ পর্যন্ত রানি হয়,
America, London, France, Qatar, Oman সব দেশে যায়। জি জি।
সব দেশে যায়।
ভাই একটা পান দেবো খোলতা দিয়া করা দিয়া।
মিষ্টি পান তো ভাই অনেক কোয়ালিটির আছে আছে আমরা মনে করিলাম খাজুর, কাঠবাদাম, মিশ্রি, চেরি ফল, তোমার কয়েল পেপার, মিঠা, অনেক আইটেম আছে দেখার মতো। ভালোর মাঝে আছে আপনার খালি জিরা, গোয়ামরি, কাঠবাদাম, মিশ্রি, আপনারা জানেন অরিজিনাল বাদাম আছে, অরিজিনাল নারকেল আছে।
আচ্ছা, এই পানগুলোর কাস্টমার কারা আসলে?
এগুলো কাস্টমার তো বিয়ানীবাজারও আছে, বড়লেখারও আছে, সব জায়গায় জকিগঞ্জেরও মানুষ আছেন, গোলাপগঞ্জেরও আছেন। বিয়ানীবাজার প্রতি ইউনিয়ন থেকে আমার দোকানের কাস্টমার আইন সব জায়গাতেই।
মানে তুমি কি বলতে চাইতেছো, মানে জকিগঞ্জ গোলাপগঞ্জ থেকে তোমার দোকানে পান খেতে মানুষ আসে, বড়লেখা থেকে তোমার দোকানে মানুষ এই মিষ্টি পান বা সব ধরনের পান খেতে?
হয়, বিয়ানীবাজার বড়লেখা থেকেও আসেন। জি জি জি। কড়া পানও আছে, মিঠা পান আছে। আমাদের প্রোডাক্টগুলো আমরা সবসময় কাস্টমার চাহিদা অনুযায়ী চাই বানাইতাম।
আচ্ছা
আমাদের এখানে পান মনে করে লাগে, এখানে আমরা পান দই না, আমাদের গোডাউন আছে, ওই ধরনের পানের ব্যাগ, পান অনেক আলাদা মানুষ আছে দইয়া দেয়, পরিষ্কার করে। কাস্টমার যে ধরনের চাহিদা আমরা ওই ধরনের চাহিদা হিসাবে বানাই।
আচ্ছা,
আর আমরা কাছে কাস্টমার ইয়া চাই সবসময় সন্তুষ্ট হইতো আল্লাহ।
আর এটা বিষয় আমি যতটুকু শুনলাম আর কি, যে মিষ্টি পান যেগুলো, এগুলার কাস্টমার আসলে বিদেশি যারা, প্রবাসী যারা, তারা একটু বেশি পছন্দ করে।
ঠিক আছে, ঠিক আছে। আমার অনেক বাইরে দেশে, আমেরিকা থেকে আসেন, লন্ডন থেকে, Spain, France, Italy, Qatar, Oman, অনেক বাইরে বাইরে দেশে আসে, অর্ডার দিও নে।
আচ্ছা, মানে কোন ধরনের মিষ্টি পান?
মিষ্টি পান, কড়া পান, আমাদের এখানে স্পেশাল কড়া আছে, কয়ের দিন পান একটা আছে, এটাও আমরা আমেরিকা, লন্ডন, ফ্রান্স আমাদের অর্ডার দেন বাইরা, আমরা ভালো করে কোয়ালিটি করে পান দিয়ে কয়েল পেপার দিয়ে আমরা বাইরে পাঠাই। আর অনেক ভাই আছে তিন বছর পরে আমাদের দেশে আসে, আসে আমার দোকানে প্রথমে আসে, আসে বলে ভাই একটা পান দিতে কাউসার ভাই আগের মতো ভালো করে। আমরা এই আগের মতো চাই কাস্টমার সুবিধা দেওয়ার লাগে।
আচ্ছা, এই যে মনে করো প্রবাস থেকে বা বিদেশি যারা আসে, ও দীর্ঘদিন পর আসে, আসার পরও তোমার দোকানে আসে পান খায়, এই পান খাওয়ার পিছনে রহস্যটা কি আসলে?
এটা তো বলতে পারবো না আমরা ভাই, সবাই বলে আমাদের দোকানের যে আমার কাস্টমারের সার্ভিসটা খুব ভালো করে দেয়, আর ফান্ডটা আমরা পরিষ্কার রাখি, আর সবার সাপোর্টেও আমরা আছি ঠিকই।
এর মধ্যে কি মহিলা কাস্টমার,
অনেক আছে কলেজের স্টুডেন্ট, আপনার হাই স্কুলের, পিএইচডি স্কুলের স্টুডেন্ট, বিয়ানীবাজার সরকারি কলেজের স্টুডেন্ট, বালিকা স্কুলের স্টুডেন্ট, সব জায়গার আসে, মেয়েরা ছেলেরা সবাই আসে, সবাই।
মানে মেয়েরা সবাই পান খায়?
তো প্রায় পাঁচ ছয় বছর থেকে পান খাইলাম, পানের প্রতি আলাদা একটা মানে নেশা হয়ে গেছে গিয়া। বিশেষ করে বিয়ানীবাজার আইলে কাউসার দোকানের পান যদি না খায় মানে ভাত খাইতে মন চায় না। তার চেয়ে বেশি বালা কথা হইল গিয়া মনে হলো তার কারণে বিভিন্ন ধরনের আইটেম আছে, বিভিন্ন ধরনের জর্দা আছে যে বারো জাতের আইটেম দিয়ে যে পানটা বানাইয়া দেয়, বেশ একটা খাইতে স্বাদ লাগে। তার কারণে আমরা সবে ওখানে ইয়া খাই, আমরা বেশ ভালো লাগে। বা এই পানটা খাইলে মানসিক শান্তি পাওয়া যায়। বিভিন্ন ধরনের প্রেয়ার মাঝে অনেক সময় আমরা থাকি, বিশেষ করিয়া অনেক প্রেশানি থাকি মনে করিলে, তার কারণে পানটা খাইলে অনেক সময় মাথাটা ঠিক থাকে, যার কারণে মনে করলে আমরা সব সময় খাই। আর নাহলে বিভিন্ন টেনশনের মাঝে আমরা মানে এখান থেকে থাকিয়া পড়ে যাই, আর ওগুলা খাইলে একটু মানসিক শান্তি আমরা পাই।